আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি রাজবাড়ির এক রাজকীয় স্যানিটারি কারখানায়। এখানে রাজকীয় সব ডিজাইন আপনারা পাবেন। তো এই রাজকীয় ডিজাইনটা আমি আপনাদেরকে একটু দেখাবো। আপনাদের বাড়িঘরের সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য এই রেডিমেড রাজকীয় ডিজাইন আপনারা নিয়ে আপনাদের বাড়িঘরে ব্যবহার করতে পারেন। তো চলুন আমরা রাজকীয় ডিজাইনগুলো একটু দেখি। শুধুমাত্র ফোকাসটাই ডিজাইনের দিকে থাকবে। এই হচ্ছে রাজকীয় ডিজাইনগুলো। ঘুরে ঘুরে আমার আর ওটা লাগে না, ওইগুলো আর ওটা
এগুলো একটা গুলো দিয়ে আগে।
খারাপ পিলারগুলো
হুম, এগুলো পুরোটা উঠালে
এদিকে এটারও ফোকাস করে
সুন্দর সব ডিজাইন। ওকে, এগুলো দেখা হয়েছে।
আমার দিকে। তো দেখছিলেন ডিজাইনগুলা। এই কারখানায় আরো অসংখ্য স্যানিটারি আইটেম আছে। তো কি কি আইটেম আছে, কিভাবে আপনাদের কাছে এই মালগুলা পৌঁছে দেওয়া যায়, এই বিষয়ে কথা বলবো এই স্যানিটারি কারখানার মালিকের সাথে। ভাই আসেন,
বাউন্ডারি বাউন্ডারি ডিজাইন এটার পরে আবার করবেন, এটার পরে এটার পরে।
আসসালামু আলাইকুম।
বাইরে ফোকাস একটু জোরে বলেন। হ্যাঁ
আমাদের এখানে রেডিমেট ঘড়, রেডিমেড দেয়াল, রাজকীয় পরিবেশ এবং এই ঘরগুলো সারা বাংলাদেশে আমরা করে থাকি। এই ঘর পার স্কোয়ার ফিটে করি। আপনি যে কোয়ালিটির ডিজাইনে ঘরগুলো চান আমরা করে দেব সারা বাংলাদেশে। রাস্তা কন, ঘর কন, এই পুকুরের পাড়াল কন, বেড়িবাঁধের পাড়াল কন, এগুলো আমরা করে থাকি।
ভাই, আপনার যে রেডিমেড যে ঘরগুলা যে তৈরি করেন, হ্যাঁ, যেই মাল সামানাগুলা দিয়ে তৈরি করেন, যে অলগুলা বানান, অলগুলো একটু আমাদের দেখাইবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসেন।
একটু দেখান।
এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এটা এটা একটা ডিজাইন, এটা তারাকাটা একটা ডিজাইন, এটাও তারাকাটা ডিজাইন, এটা ময়ের ডিজাইন, এটা ইটের ডিজাইন, এটাও ইটের ডিজাইন, ওইটা ফ্রেশ ডিজাইন, এটা আছে কয়েকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো
আবার
এই ডিজাইনটার নাম কি? এই ডিজাইনটার নাম কি?
এটা এটা লতা ডিজাইন, এটা লতা ডিজাইন, এটা এটা একটা ভেন্টিলেটর ডিজাইন।
লতা ডিজাইন না?
আচ্ছা, আর এটা হলো ফ্রেশ ফ্রেশ দেয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেয়ালটায় একবারে ওয়ালের মতনই, মানে এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি আমরা দিচ্ছি। পঞ্চাশ বছরের ভিতরে একশো চল্লিশ ডিগ্রি ঝড় পর্যন্ত টিকাইতে পারবে। এটা পঞ্চাশ বছরের ভিতরে ফাইটে গেলে, ভেঙে গেলে আমরা এটা করে দিচ্ছি।
রিপেয়ার করে দিবেন আবার,
হ্যাঁ, এটা রিফারিং না, একবারে
মানে এটা গ্যারান্টি সহকারে।
টোটালি চেঞ্জ চেঞ্জ করে দিবেন।
গ্যারান্টি সহ। এটা ভাঙবে না, হামার দিয়ে বাড়ি দিলেও এটা ভাঙবে না, ইটের
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
মতনই শক্ত। আরসিসি দেয়াল, পাকা দুই ইঞ্চি ঢালাই। এই এইখানে কিছু মাল আছে বিভিন্ন ডিজাইনের আমরা করে থাকি।
হুম, এগুলো তো সুন্দর। হুম, তো অসাধারণ,
নিচের ওই যে এই
তো
এই যে আমাদের এই এটা দিয়ে ফ্লোরও করছি এবং নিচে আমাদের আরেক তলা আছে, নিচেরটা একটু দেখাই।
একটু এদিকে একটু ফোকাস করেন, ভিডিওটা আমাকে দিকে তাকা।
এগুলো সুন্দর।
তো এই মালগুলা এই দর্শক এই দর্শক যদি আপনারে কল করে তাহলে এই মালগুলো আপনি কিভাবে পৌঁছায় দিবেন?
জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা গোপালগঞ্জে একটা কাজ করে আসছি, ফরিদপুরে একটা কাজ হ্যান্ডওভার করে আসছি এবং কক্সবাজারে একটা নদীর পাড়ে একটা কাজ পাইছি। সারা বাংলাদেশে যেখান থেকে মাল অর্ডার দিক, আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়ি দিয়ে মাল সেল দিই আমরা।
আচ্ছা, তাহলে এই দর্শক বা আপনার কাস্টমার কেউ যদি আপনার কাছে আসতে চায়, সরাসরি যোগাযোগ করতে চায়, তাহলে আপনার লোকেশনটা কি একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, এটা আমাদের রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর, ভবানীপুর, তালতলা মোড়ের পার আমার কারখানাটা এবং এই ফ্যাক্টরিটা। আমাদের আমাদের এইটা, এই যে আমাদের কাঠ,
দেখান, এটা উঠে দেখান।
হ্যাঁ
মাইমুনা পিকাস্ট হাউস।
নিচের ফ্লোর ফ্লোরটা দেখেন, এই ফ্লোর
এই এই আমরা কিন্তু দোতলা পর খাড়াই আছি। এটা দিয়ে আমরা দোতলা করছি, নিচে আমাদের একটা একতলা আছে।
হ্যাঁ,
এটা
আগলা আগলা পাট আপনি যখন উঠাইতে পারেন।
এটা আলগা আলগা পার্ট আর কি, প্রত্যেকটা
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা গোডাউনের নিচে একটা গোডাউন আছে আমাদের।
পার্ট।
চুলাগুলো একটু দেখাও, চুলাগুলা বাইরের কাছে অনেক চুলা আছে। কোনো এই ফরিদপুরবাসী, হ্যাঁ ফরিদপুরবাসী যদি চায় যে চুলা কিনবো, তাহলে এখান থেকেও চুলা খুচরা পাইকারি সবই কিনতে পারবে।
হুম, এখানে ভ্যারাইটিস ভ্যারাইটিস স্টাইলের চুলা আছে।
সিমেন্টের পিলার ছয় ফুটের থেকে বারো ফিট পর্যন্ত পিলার গুলা ডিজাইন, বিভিন্ন ডিজাইনের
হুম, এভরিথিং। এখানে বিভিন্ন স্টাইলের চুলা, হিউজ কোয়ান্টিটি চুলার, বিভিন্ন স্টাইলের চুলা নিতে পারবেন।
সিমেন্টের পিলার পিলার গুলা পিলার পিলার পিলার
এখান থেকে অনেক পিলার আছে, যদি আপনাদের কারোর পিলার প্রয়োজন হয় বাড়িঘরের জন্য বা হচ্ছে জমি জমার জন্য, জমি জমার বাউন্ডারি ছয় ফিট থেকে বারো ফিট
ছয় ফুটের থেকে বারো ফুট।
হ্যাঁ, পিলারগুলো সম্বন্ধে টেনার কাছে একটু জিজ্ঞেস, ইনি বলবো ওইদিকে খারাপ সবাই।
পর্যন্ত পিলার এখানে আছে।
দাঁড়ান, সবগুলো দেখালে
ভাই, এই যে যে পিলার গুলো দেখতেছি, এই পিলার গুলো কত কত সাইজ আছে?
পিলার আছে পাঁচ ফিট থেকে শুরু করে তেরো ফিট পর্যন্ত, এবং এর উপরেও যদি লাগে আমি বানাই দিতে পারি।
পাঁচ দেওয়া যাবে, দেওয়া যাবে নাকি? তা এগুলো তো আপনি ডেলিভারি দেন নিজস্ব নিজস্ব গাড়িতে।
হ্যাঁ, এগুলো ডেলিভারি দিই, কিন্তু আশেপাশে ফরিদপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, মাগুরা পর্যন্ত আমরা এগুলো ডেলিভারি দিতে পারি।
আচ্ছা,
এর বাইরে গেলে ক্যারিং খরচ হিসাবে ওটা বিক্রি করে পুষানো যায়।
অর্থাৎ সিমেন্টের স্যানিটারি আইটেমের যে কোনো পণ্য হোক, এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ভাইয়ের নিজস্ব পরিবহন দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিবে। ভাইয়ের আরো অনেক আইটেম আছে, আমরা একটু তা দেখে আসি। ওদিকে চল।
এটা বাইরের একটা এই যে পঞ্চাশ বছরের গ্যারান্টিতে এটা একটা বাঁশ
বিশাল দেখতে পাচ্ছেন এখানে যে পঞ্চাশ বছরের গ্যারান্টি। এখানে দোকান বাড়ি মার্কেট করতে তাহলে এখানে আপনি যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু গ্যারান্টি সহকারে দিচ্ছে, যদি কোনো কারণে ভেঙে যায় ফেটে যায় তাহলে কিন্তু এটা জাস্ট নতুন করে করে দেবে। হ্যাঁ
ব্যানারটা
ওটা দিবেন লাস্ট।
হ্যাঁ ওইটা শেষের দিকে। এখানে স্যানিটারি আইটেম রয়েছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। হিউজ স্পেস, কোয়ান্টিটি অনেক বেশি, যথেষ্ট কোয়ান্টিটি আছে এখানে। এই যে এখানে আছে, তারপরে এইগুলো আছে। তারপরে যদি আপনারা নিজেদের বাড়ির জন্য কোনো বাউন্ডারি করতে চান বা এরিয়ার জন্য বাউন্ডারি করতে চান, সেটা এখানে কয়েকটা ডিজাইন আছে ডেমো হিসাবে।
যে কোনো ডিজাইনের
হ্যাঁ, এর বাইরেও এখানে হিউজ ডিজাইন রয়েছে। ডিজাইনগুলো আপনারা এখানে যদি সরাসরি যোগাযোগ করেন আপনাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে, ক্যাটালগুলো দেখতে পারবেন। তাছাড়া এখানেও যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রং করা না, একদম পিওর ডিজাইন যেটা দেওয়া, এই কারণে একদম র। হ্যাঁ, যে কারণে হচ্ছে এরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, পার্ট পার্ট করা প্রত্যেকটাই, রং করলে আপনি এগুলোকে আরও বুঝতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার একদম যে লং লাস্টিং, যেটা বলা যায় গ্যারান্টি সহকারে প্রত্যেকটা বাউন্ডারি এখানে করলে আরও অন্যান্য ডিজাইনে, বিভিন্ন রকমের ডিজাইনে আপনি করতে পারবেন আপনারা নিজেদের বাড়ির জন্য, এলাকার জন্য, হ্যাঁ যেখানে করেন। হ্যাঁ, এখানে ভেন্টিলেটর রয়েছে অনেকগুলো, এয়ার ভেন্টস। তো এয়ার ভেন্টসগুলো যদি আপনাদের বিল্ডিংয়ের জন্য প্রয়োজন হয় এখান থেকে নিতে পারবেন। এখানে হিউজ কোয়ান্টিটি আছে এয়ার ভেন্টসের, আর সবগুলো হাই কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি। আর এগুলো কিন্তু এখান থেকে তারা কিন্তু রিসেল করেন অ্যাকচুয়ালি, তারা কিন্তু নিজেরাই এখানে কারিগর রাখছে। দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি যেগুলোকে তারা বানানোর জন্য রেখে দিয়েছে, মানে অলরেডি বানিয়েছে, সেগুলো এখানে আছে। আর এই এরকম নিজেরা, আপনি যদি চান আপনার কোনো স্পেশাল কোনো ডিজাইন যদি দরকার হয়, যেটা এখানে হয়তো আমরা ডেমো দেখাতে পারি নাই, সেই ডিজাইন বললে সেটাও কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, সব রকমের ডিজাইন। এরপরে এখানে রয়েছে আপনার ব্লক রয়েছে, যদি আপনাদের ব্লক দেওয়ার প্রয়োজন হয় কোথাও, তাহলে এখান থেকে আপনি আনলিমিটেড কোয়ান্টিটি নিতে পারবেন, যত প্রয়োজন তত। হ্যাঁ, হ্যাঁ, এরপরে যদি আপনার ছাদের জন্য, সিঁড়ির জন্য যদি নৈচার রেলিং নিতে চান, এখানে হিউজ রয়েছে, এগুলোও নিতে পারবেন।
নইসা রেলিং, বিভিন্ন ডিজাইন আছে, আপনার যখন যে ডিজাইন প্রয়োজন।
হ্যাঁ, এখানে অল্প অল্প কয়েকটা ডিজাইন এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ডেমো হিসাবে। এর বাইরেও অনেক ডিজাইন রয়েছে, বা আপনার যদি নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে যেটা আপনার প্রয়োজন সেটাও দিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই, সেটাও এখানে দেওয়া যাবে। হ্যাঁ, একদম সবই কিন্তু সুন্দর হাই কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন একদম প্রত্যেকটা ডিজাইন কিন্তু গণনা, মানে যে আপনি গুনতে পারবেন যে প্রত্যেকটা ডিজাইন কত নিখুঁত, এখানে একদম নিখুঁতভাবে করা হয়েছে। হ্যাঁ, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সুধীর ভাই বলেন।
তো দর্শক, আপনাদেরকে এখন দেখাবো একটা বাথরুম, একদম রেডিমেড বাথরুম, স্বল্প খরচে এই বাথরুমটা আপনারা তৈরি করতে পারবেন। তো বিস্তারিত ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেই। তো ভাই, এই বাথরুমটা তৈরি করার জন্য কত টাকা খরচ হয়?
শুধু তিরিশ হাজার টাকা এই বাথরুমটা কমপ্লিট।
মাত্র তিরিশ হাজার টাকা, এত কম খরচে?
জি, এই এবং তাই না, এই বাথরুমের ভিতরে মোজাইক, টাইলস, মার্বেল সবই বসাইতে পারবে।
হুম
এবং আমরা এই বাথরুমটা টোটাল কমপ্লিট করে দেব প্লাস্টার সহ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, টোটাল কমপ্লিট করবেন কি আপনারা নিজেরা যাইয়া, একদম মিস্ত্রি নিয়ে যাইয়া?
হ্যাঁ, জি জি
তাই তো অনেক সাশ্রয় রেট আপনি এই বাথরুমগুলো করতেছেন।
জি, এটা আমাদের এখানে তৈরি করা থাকে।
তো বাথরুমটা একটু ঘুরে ঘুরে দেখাও তো, বাথরুমটা অনেক খুবই গর্জিয়াস।
তো দেখতে পাচ্ছেন এখানে একটা বাথরুম, যেটা আপনারা আমরা অনেকে পাকা বাথরুম দিয়ে থাকি, তো সেটাতে অনেক খরচ হয়। সো ওই পাকা বাথরুমের একদম ওই ফিলে ওই সেম ডিজাইনে কিন্তু আপনি এই এখানে কিন্তু এরকম বাথরুম দিতে পারবেন, যেগুলোর খরচ আপনার তিন যে একদম তিন গুণ কম, মানে যে আপনি যা খরচ হয় মেইন বাথরুমে তার সাথে আপনি অনেক কমে এরকম একটা সুন্দর একটা বাথরুম দিতে পারবেন। এখানে বাথরুমের কিন্তু জাস্ট একটা ডেমো দেখানো হয়েছে, কোনো কিছু করা হয়নি, একদম র ডিজাইনে। হ্যাঁ, এরপর ছাদ রয়েছে এখানে কিন্তু সেম একই রকম, মানে টোটালিটাই পাকা, আপনি একদম সিমেন্টের, টোটালিটা সিমেন্টের, আপনার মনে হবে যে আপনি পাকা বাথরুমেরই ফিল পাচ্ছেন এটার মধ্যে। আর এটার মধ্যে আপনি মোজাইক টোজাইক যা ইচ্ছা তা আপনি করতে পারবেন একদম একদম কম খরচে। হ্যাঁ, টাচ করা যাবে চাইলে, ভেতরে টাচ করতে পারবেন, বাইরে টাচ করতে পারবেন, হুম, একদম কম খরচের মধ্যে। আর এই বাথরুমটা কিন্তু আপনারা যদি কেউ দিতে চান তাহলে আপনাদেরকে সেখানে গিয়ে দিয়ে আসবে তারা এখান থেকে, হ্যাঁ, নিজেরা গিয়ে তারপরে দিয়ে আসবে।
তো দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইয়ের ফর্মাঘর। অর্থাৎ এই কারখানায় যতগুলা আইটেম দেখতেছেন সবগুলো আইটেম কিন্তু ভাই নিজেই তৈরি করে মিস্ত্রি নিয়ে এবং বিভিন্ন ফর্মা দ্বারা। তো চলুন আপনাদেরকে ফর্মাগুলো একটু দেখাই।
এই যে
হ্যাঁ, এই যে এই হচ্ছে ভেন্টিলেটরের ফর্মা।
এই যে
এই যে এই ভেন্টিলেটরের ফর্মা দিয়ে ভাই নিজে কিন্তু ভেন্টিলেটর তৈরি করে।
এই যারা রাজকীয়
আরো রাজকীয় ফর্মাগুলো আছে, এই যে দেখেন, আমি দেখাই। এই যে রাজকীয় ডিজাইনের যে ডিজাইনগুলো আপনারা দেখছেন সেই ডিজাইনের ফর্মাগুলো কিন্তু এটা। হ্যাঁ, এই ডিজাইনের ফর্মাগুলো, এই ফর্মাগুলো দিয়েই ভাই নিজে তৈরি করে আপনাদেরকে এই মালটা ডেলিভারি দিবে। আপনারা যেরকম মানেরটা চান সেরকম মানের ফর্মাটাই আপনাদের কাছে ডেলিভারি দিতে পারবে। অতএব আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ওই স্ক্রিনে দেখানো নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করতে পারবেন।
এই যে ফর্মাগুলো, অনেক ফর্মা আটকানো তো।
এখানে অনেক ফর্ম আটকানো আছে, আপনি বুঝতেও পারবেন না যে কতগুলো ফর্ম এখানে আছে, হিউজ কোয়ান্টিটি।
দিচ্ছি।
হ্যাঁ, মোটামুটি যে একটা গোডাউন বলা যায়, গোডাউনের মধ্যে টোটাল এটাই ফর্মা দিয়ে ভরা। সো আপনাদের যে কোনো স্টাইলের, যে কোনো ডিজাইনের ফর্মা, যে কোনো ডিজাইনের আপনি পণ্য এখান থেকে নিতে পারবেন, স্যানিটারি পণ্য। হ্যাঁ, তো এবার আপনাদেরকে আমরা এই এলাকার লোকেশান, এনার সাইনবোর্ড, হ্যাঁ, কারখানার যে সাইনবোর্ড, এগুলো একটু দেখিয়ে দিই, যেটা দিয়ে আপনারা খুব ইজিলি যাতে এই স্পেজে, এই কারখানায় যাতে আসতে পারেন এবং নিজেরা এসে যাতে নিজেরাই নিজেরাদের অর্ডার করতে পারেন দেখে দেখে। হ্যাঁ, সেভাবে দেখেছি। হ্যাঁ, তো এখানে অনেক ইট ভরানো আছে, খোয়া ভরানো আছে, এগুলো দিয়ে উনি নিজেই এগুলো দিয়ে বানানো হয়। তো এইটা হচ্ছে ভাইয়ের এই কারখানার বোর্ড। তো এই বোর্ড থেকে দেখতে পাচ্ছেন, এই বোর্ডে এসে আপনি ঠিকানাটা দেখে আসতে পারবেন এখানে। তো ঠিকানাটা আপনারা নোট করে রাখতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে একদম কম খরচে লেখা আছে, হ্যাঁ, মাইমুনা প্রিকাস্ট হাউস। তো এখান থেকে যোগাযোগ করে, সরাসরি যোগাযোগ করে কলের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন চাইলে, হ্যাঁ, অথবা হচ্ছে আপনারা সরাসরি এসে এখানে দেখে অর্ডার করতে পারবেন, এমনকি কাছে থেকে বানাবে সেটাও আপনি দেখতে পারবেন চাইলে, একদম হ্যাঁ লাইভে দেখিয়ে দেবে। তো এই হচ্ছে তাদের, এটা হচ্ছে তাদের অফিস রুম, এখানে এসে সব ডিল করা হয় এখান থেকেই, সবই দেখতে পাচ্ছেন। আর এখানে আসার রোড একদম ফ্রেশ, আপনি গাড়ি নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন এখানে যে অর্ডার হয়েছে অলরেডি, সেরকম গাড়ি এখানে এসে ভিড় করছে, এগুলাকে এখন ডেলিভার করা হবে। সেরকম একটা গাড়ি এখানে আসছে। হ্যাঁ, এই যে ডেলিভারিটা এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু হিউজ সেল হয়, হিউজ কিন্তু ডেলিভার হয়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই যে এই একটু আগেই এই যে না যে একটা ই হয়েছিল এখানে, যে সেলারিং এর জন্য তারা ডেলিভারি দিচ্ছে, গাড়ি ভরতেছে, সেরকম একটা ই দেখাচ্ছে। তো এই গাড়িটাই এখন চলে যাবে তাদের যে ডেলিভারি দেওয়ার জন্য। তো আপনারাও চাইলে এরকম বড় যদি এরকম হিউজ কোয়ান্টিটি লাগে তাহলে দেখাতে পারবেন। এখানকার রোডঘাট খুবই সুন্দর, আপনার কোনো ঝামেলা হবে না রোডঘাট নিয়ে, টোটালিটাই একদম ফ্রেশ।
সব ফুল রোডটা
আপনি চাইলে বড় গাড়ি নিয়ে আসতে পারবেন, জিপ নিয়ে আসতে পারবেন, ট্রাক নিয়ে আসতে পারবেন, হ্যাঁ, সব দিক থেকে আসতে পারবেন।
সাইনবোর্ডটা
এখানে বড় একটা সাইনবোর্ড দেখতে পাবেন, ইজিলি চিনতে পারবেন এলাকাটা। এখানে বড় একটা সাইনবোর্ড রয়েছে, এটা দেখেও আপনি চিনতে পারবেন। দেখেন এখানে কত কিছু তারা করে থাকে, এই যে দেখেন এখানে কত স্যাম্পল আছে দেখতে পারবেন, বাউন্ডারি, বারান্দা, হ্যাঁ, টয়লেট, এভরিথিং করা হয়। তারপরে এই যে দেখেন, হ্যাঁ, বিভিন্ন রকমের স্যাম্পল এখানে দেওয়া আছে। এই স্যাম্পলগুলো দেখেও আপনারা যে নিজেদের পছন্দ মতো নিতে পারবেন। এখানে হিউজ আছে, দেখতেই পাচ্ছেন। তো এই তারপরে এখান থেকে একদম মেন রোড থেকে, মেন রোড থেকে যদি কাছে আগান তাহলে মেন রোড থেকে একদম কাছে তার ইয়াটা, মেন রোডে এসে, তো এদিকে হচ্ছে মেন রোড, একদম হাইওয়ে রোড, হাইওয়ে থেকে একদম এই হাইওয়ে, এদিকে হাইওয়ে আছে, এদিকে হাইওয়ে আছে। আপনারা এসে একদম ইজিলি রোড দিয়ে ঢুকে একটু বাম পাশেই আপনি দেখতে পাবেন এখানে কারখানাটা।
এটা হলো এটা হলো ঢাকা রোড, এদিকে কুষ্টিয়া, এদিকে কুষ্টিয়া যা, আর এইটাই রাজবাড়ী শহরটা, ওই যে রাজবাড়ী কেন্দ্রীয় জেলখানা, ওই ইয়া বাস স্ট্যান্ডটা ওই যে দেখা যাচ্ছে আর কি, বাস স্ট্যান্ডটা একটু সামনে আগালে হ্যাঁ নুরুমের ইটের ভাটা।
বা স্পেসটার কথা বলে দেন যে জায়গাটা। হ্যাঁ, আর এদিকে হচ্ছে ঢাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আগালেই, একটু সামনে আগালে একটা ইটের বাটা দেখা যাচ্ছে হাতের বামে। হ্যাঁ, এই ইটের বাটার কাছে আসলে একটু এগোলে দেখবেন যে এখানে ওনার স্পেসটা আছে।
ভাইয়ের আবার একটু রোডটা দেখাইয়া ভাইয়ের নাম সহ এবং ফোন নাম্বারটা মুখে বলে দেন।
হুম হুম
জি, এটা হলো কুষ্টিয়া রোড, এটা হলো ঢাকা রোড এবং রাজবাড়ী সদরে Bhabanipur Taltala.
হুম
Mobile number zero one eight two five eight nine six zero seven three এবং zero one six double eight one double four one zero four, এই নাম্বারে যোগাযোগ করলে কথা বলবো।
হোয়াটসঅ্যাপ আছে না?
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one eight nine three four nine two double five zero, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে দর্শক, আপনারা যে এখনও যে ইনফরমেশনগুলো পেয়েছেন এগুলো উনি মুখে বলে দিয়েছে এবং আমরাও আমাদের ডেসক্রিপশনে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। ডেসক্রিপশন থেকে আপনি নাম্বার নিয়ে, ঠিকানা নিয়ে সরাসরিভাবে যোগাযোগ করতে পারবেন বা ফোনের মাধ্যমে চাইলে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, যোগাযোগ করে আপনি এখানে সরাসরি এসে আপনি নিজের মতো করে দেখে কাজগুলো করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের একটা সুন্দর একটা যে কারখানার একটা আপনাদের জন্য একটা রিভিউ। তো আমি আশা করি আপনাদের রিভিউটা ভালো লেগেছে এবং আপনারা এসে এখানে যাচাই করতে পারবেন। আরও ভাবে এরপরও যদি আপনার স্পেশাল কোনো হেল্প লাগে তাহলে আমাদের সাথেও সরাসরিভাবে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার সাথে দেখা হবে আমার অন্য অন্য কোনো ভিডিওতে।